কক্সবাজারবাসী, আমরা এই মুহূর্তে যাচ্ছি কক্সবাজারের এক বোন, যেটা আমাদের কক্সবাজারে প্রেমিকের কষ্টের জ্বালায় নিজের এত সারা জীবনের অর্ধেক জীবনের ভালোবাসাকে বিসর্জনের মাধ্যমে পুড়িয়ে দিয়েছে আমাদের শৈবাল বিচ ক্যাফেতে। আমরা এই মুহূর্তে কক্সবাজার জেলার গোয়েন্দা সিআইডি টিম পরিদর্শনে যাচ্ছি। আমরা হয়তো এর থেকে কিছু খুঁজে বের করবো যা ওনার যে পুরানো প্রেমিককে আমরা খুঁজতে চাবো, যেটা
স্যার এগুলাই তো পাওয়া গেছে।
ও আচ্ছা, এটা না, আমরা ইতিমধ্যে প্রেজেন্ট হয়েছি যেখানে আমার
ও
এই মুহূর্তে আমরা সর্বপ্রথম দেখতে পাচ্ছি আমাদের বোনটা যে এইখানে যে দুধের প্যাকেটটা,
স্যার এটা কি দুধের প্যাকেট?
হ্যাঁ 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 মিল্ক,
হ্যাঁ মিল্ক, এটা দিয়ে গোসল করছে।
ওয়াটার মিল্ক, হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে গোসল করছে উনি
মানে পাপ পাওয়ার জন্য। হ্যাঁ,
মুক্ত হওয়ার জন্য। আমরা এই মুহূর্তে আরো অনেক কিছু সরঞ্জাম পাওয়া যাচ্ছে যেটা থেকে আমরা খুঁজে বের করব ওনার পুরানো প্রেমিক যে যে বোনটিকে অনেক কষ্ট দিয়েছে, যে বোনটিকে অনেক কষ্ট দিয়েছে, তার অতীতের কিছু স্মৃতি আমরা বের করব।
এখানে আশা করতেছি আমাদের ফ্রেন্ডের কোনো ছবি হইতে পারে এখানে,
অবশ্যই আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউ থাকতে পারে, আমাদের
কেউ জনের হইতে পারে।
সবার নামটা সবার নামটা উল্লেখ করলে ভালো হতো স্যার।
টিমের মধ্যে হ্যাঁ, আমাদের সিআইডি টিমের প্রথম ক্যামেরাম্যান হিসেবে আব্দুল্লাহ মারুফ।
এখানে শোনা একটা একটা গোপন তথ্য শোনা গেছিল, হয়তো নিশানুদ্দিন কুকার একটা পিক থাকতে পারে এখানে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা আমরা ল্যাবে গিয়ে অবশ্যই মানে এটা ইয়া
এটা
শুধু একজনকেই সন্দেহ করলে হবে না তো, আব্দুল্লাহ মারুফ থাকতে পারে।
পরীক্ষা করে দেখব। হ্যাঁ অবশ্যই, যেহেতু মুহূর্তে আমাদের ক্যামেরাম্যান আছে আমাদের সুপ্রিয় সিআইডি গ্রুপের অনেক অভিজ্ঞতার এক্সপেরিয়েন্স নিশান ভাই, নাসির আমার অ্যাসিস্ট্যান্ট, সেকেন্ড অ্যাসিস্ট্যান্ট আব্দুল্লাহ মারুফ আমার সেকেন্ড অ্যাসিস্ট্যান্ট, বাংলাদেশ সিআইডি কক্সবাজার জেলা। আমি সিনিয়র সিনিয়র অফিসার হিসেবে বাংলাদেশ সিআইডির পরিদর্শক, যেটি আমরা এই মুহূর্তে দর্শকদের সাথে দেখা যাচ্ছে যে আমাদের কক্সবাজার শৈবালে এসে নিজের প্রায় দশ বছর প্লাস রিলেশনের যে সম্পর্কটা এখানে বিচ্ছেদ করছিল।
আমরা এই জায়গা আমরা আমরা হ্যালো গাইস, আমি একটা কথা বলতে চাই। এখানে এর মধ্যে আমরা অনেকক্ষণ খোঁজার পর আমরা এই জায়গাটা খুঁজে পাইছি। এই সেই জন্য আমাদের সিআইডি টিম এখন এগুলা পরিদর্শন করতেছে, মানে এগুলা লেবে নেওয়ার জন্য চেষ্টা করতেছে। আপনারা পারলে আমাদের সহযোগিতা করবেন।
আপনারা সঠিক ইনফরমেশন
হ্যাঁ, আমাদের আমাদের সিআইডি ভাই একটা আর তথ্য খুঁজতেছে, দেখেন দেখেন আর পাওয়া যায় কিনা দেখতে। ও অনেক অভিজ্ঞ আমাদের ঢাকা থেকে ট্রেডিং প্রাপ্ত রাকিবুল হাসান, এ কুরুস্কুল থেকে নাসির, এমডি নাসির অ্যাসিস্ট্যান্ট। এরপরে আব্দুল্লাহ মারুফ দেখেন খুঁজতেছে আমাদের সিআইডি অফিসার আব্দুল্লাহ স্যার ঈদগিয়া থেকে। হ্যাঁ দেখেন,
আমি এই মুহূর্তে দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা এই মুহূর্তে সব ওনাদের সরঞ্জাম সংরক্ষণ করতে সক্ষম হয়েছি। আমরা সব সকল ডকুমেন্ট যেগুলো অ্যালবাম, ওনার ছবির অ্যালবাম যেগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে, সবকিছু আমরা এই মুহূর্তে সংরক্ষণ করতে সক্ষম হয়েছি। এই মুহূর্তে আমরা কিছুক্ষণের মধ্যে ল্যাবে গিয়ে এগুলো পরীক্ষা করে যথার্থ সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে আমরা সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে পুরানো প্রেমিকার ছবিগুলো আমরা ল্যাবের মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করে খুঁজে বের করার চেষ্টা করবো। আপনারা এতটুকু পর্যন্ত আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন।
আমরা অনেকক্ষণ খোঁজার পর এই জায়গাটা পাইছি। আপনারা আমাদের সাথে থাকবেন।
এগুলো প্যাকেট করে গাড়িতে তোলা, প্যাকেট করে গাড়িতে তোলা, গাড়িতে তোলা, গাড়িতে তোলা।
হ্যাঁ ঠিক আছে, আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা আরো পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও ধারণ করতে পারি আপনাদের।
ਗੁੱਤ ਤੇ ਪਰਾਂਦਾ ਤੇਰਾ ਕਰਦਾ ਕਮਾਲ ਨੀ, ਬਿੱਲੀਆਂ ਬਲੌਰੀ ਅੱਖਾਂ ਕਰਦੀ ਸਵਾਲ। ਤੁਰੇ ਮਟਕ ਮਟਕ ਨੀ ਤੂੰ ਹਿਰਨੀ ਦੀ ਚਾਲ ਨੀ, ਗੱਲਾਂ ਦੀ ਲਾਲੀ।